আপনার চরিত্র যদি সুন্দর করতে চান, আমি আপনাকে ছয়টি উপায়ের কথা বলবো। যদি আপনি ছয়টি উপায় অবলম্বন করতে পারেন, আপনার চরিত্র, আপনার আখলাক ঠিক করতে পারবেন। এমন সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন, আপনাকে সমাজের মানুষ দেখলে পছন্দ করবে, সবাই কিন্তু আপনাকে ভালোবাসতে শুরু করবে। কেননা আপনার চরিত্র সুন্দর, আপনার আখলাক সুন্দর। অনেক ভাই বোন সমাজে বসবাস করেন, নিজের চরিত্র, নিজের আখলাক কিভাবে ঠিক করবেন জানেন না। আপনারা অনেক কিছু অবলম্বন করেন নিজেকে শুদ্ধ করার জন্য, নিজেকে ঠিক করার জন্য, কিন্তু সর্বোচ্চ টিপস হচ্ছে কোরআন হাদিস থেকে আপনি যদি টিপসগুলো অবলম্বন করতে পারেন, আমলগুলো যদি কোরআন হাদিস থেকে করতে পারেন, আপনার আখলাক, আপনার চরিত্র অতি তাড়াতাড়ি সৌন্দর্য করে দিবেন, ভালো করে দিবেন, সবার মুখে মুখে আপনার প্রশংসা আপনি শুনবেন। যদি আপনি নিজেকে নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, যুবক হতে পারেন, যুবতী হতে পারেন, যদি নিজেকে সুন্দর করতে চান, আখলাক যদি সুন্দর করতে চান, তাহলে আল্লাহ এবং রসুলের শেখানো পদ্ধতিতেই আমাদের জীবনটাকে সুন্দর করতে হবে, আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে। অন্যথায় কখনো আপনার আখলাক, আপনার চরিত্র সুন্দর করতে পারবেন না, যে কোনো মানুষের পেছনে আপনি পড়েন না কেন। কেন জানেন? আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী, ওনার চরিত্রের প্রশংসা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। মেরে দোস্ত, এজন্য আসুন আমি আপনাদেরকে চরিত্র কিভাবে ঠিক করবেন, আপনার আখলাক কিভাবে শুদ্ধ করবেন, সমাজের মানুষের মুখ থেকে আপনার প্রশংসা কিভাবে শুনবেন, সেরকম কিছু পদ্ধতি, সেরকম কিছু আমল, সেরকম কিছু উপায় বলে দেব। যদি লাইভে থাকেন, যদি ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনার চরিত্র, আপনার আখলাক আপনি সুন্দর করে নিতে পারবেন। আর হ্যাঁ, যার চরিত্র সুন্দর তাকে সমাজের সবাই কিন্তু ভালোবাসে, সবাই কিন্তু পছন্দ করে। আপনি নিজেকে কি চরিত্রবান বানাইতে চান নাকি চরিত্র খারাপ করাইতে চান? যদি আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিতে নিজের আখলাক ঠিক করতে চান, নিজের চরিত্র যদি ঠিক করতে চান, নিজেকে যদি ভালো মানুষ হিসাবে সমাজের মধ্যে উপস্থাপন করতে চান, আল্লাহ এবং রসুলের কথা ছাড়া আর কোনো উপায় আপনি অবলম্বন করতে পারবেন না। মেরে আজিজও, কেন জানেন? ওয়াল্লাহি হাদা দুনিয়া আখলাক মাফি কুয়াইস।
হে ভাই, আপনাকে বলছি, দুনিয়ার না যে সমস্ত মানুষের আখলাকের কথা আপনি আমাকে বলেন না কেন, সেখানে আপনি ভুল ধরতে পারবেন, কিন্তু আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে যদি নিজের জীবনটাকে গড়তে পারেন, কসম খোদা সবাই আপনাকে ভালোবাসতে শুরু করবে, বাধ্য হবে। সেজন্য গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন যদি আপনি নিজের আখলাককে ঠিক করতে চান। ভিডিওটি যদি স্কিপ করে করে দেখেন কিচ্ছু বুঝবেন না। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও যদি আপনি পেতে চান, এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, চরিত্র সুন্দর করতে হবে। আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে আমাদের হায়াতটা কাটাইতে হবে। কেন বলছি জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিলেন আপনি জানেন না। মদিনাওয়ালা নবী কেমন চরিত্রের অধিকারী ছিলেন, আপনি তার উম্মত, তার অনুসারী, অথচ আপনার চরিত্র এখনো ঠিক করতে পারেন নাই। আপনার আখলাক এখনো পর্যন্ত মানুষ দেখলে তিরস্কার করে, মানুষ আপনার আখলাক নিয়ে কথা বলে, মানুষ আপনাকে নিয়ে সমাজের মধ্যে সমালোচনা করে। আপনি একজন এত সুন্দর চরিত্রের অধিকারী একজন পয়গম্বর, নবী, রসুল আপনি পেয়েছেন, অথচ তার শেখানো পদ্ধতিতে আপনি জীবনটা গড়তে পারেন নাই। এজন্য আমার নবী আপনার নবীর চরিত্র কেমন ছিলেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার নবী কি আল আমিন, অতি বিশ্বাসী, একটা শব্দ উপাধি দিয়েছিলেন আল আমিন, অতি বিশ্বাসী। কেমন আখলাক, কেমন চরিত্র ছিলেন জানেন? অনেক ইতিহাস আপনাদেরকে শোনাইতে পারবো, লেকিন সেদিকে যেতে চাচ্ছি না। ইয়া ভাই, হে ভাই, আমি সেদিকে যাচ্ছি না। আমি আপনাকে আমার নবীর আখলাক কেমন ছিলেন শুধুমাত্র একটু আপনাদেরকে বলছি। মক্কার মধ্যে যে সমস্ত কাফেরগণ ছিল, সবাই যে সমস্ত কাফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মেনে নিতে পারেন নাই, তাদের সম্পদগুলো, তাদের টাকা পয়সাগুলোও কিন্তু আমার নবী আপনার নবীর কাছে আমানত রাখতেন, জমা রাখতেন। মক্কার কাফের তারা জানতেন আমাদের যে সমস্ত লিডার কাফেররা আবু জাহল, উতবা, সাইবা, আমাদের সম্পদগুলো যদি তাদের কাছে রাখি তাহলে কিন্তু আমাদের সম্পদ নিরাপদ থাকবে না।
এজন্য চিন্তা করে তারা মনে করত, আমার সম্পদ আমার কাছে থাকার চেয়ে মুহাম্মদের কাছে থাকলে সম্পদগুলো, টাকাগুলো নিরাপদ থাকবে। মক্কার কাফের এত আখলাক, এত চরিত্র নবীজির ছিলেন। আল আমিন উপাধি এটা কোনো মুসলমান দেয় নাই। আল আমিন নবীজিকে অতি বিশ্বাসী বলতেন, মক্কার কাফেরগণ এই লকবটা এটাই দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ও মেরা আজিজু, আখলাক ঠিক করতে হবে। নবীজির কাছে সম্পদ রাখতেন আখলাক সুন্দর হওয়ার কারণে। আবু জাহেলের বন্ধু আবু জাহেলের ঘরে বেড়াবার জন্য এসেছে। আবু জাহেল বন্ধুকে বলছিল, বন্ধু ওই দিকে দেখ মোহাম্মদের ঘর, ওই যে মক্কার একজন বিরাট পাগল, মোহাম্মদের সাথে দেখা হয়ে গেলে তার সাথে কখনো কথা বলবা না, তুমি নিজেও কিন্তু পাগল হয়ে যাইবা। আবু জাহেলের বন্ধু বুদ্ধিমান, একজন বুদ্ধিমান ব্যক্তি ছিল। চিন্তায় পড়ে গেল, কিরে আমার বন্ধু আমাকে ওই লোকের সাথে কথা বলতে নিষেধ করেন কেন? আমার দেখতে হবে তো। আমরা এমন মানুষ, আমাদেরকে যেদিকে যেতে নিষেধ বেশি করে সেদিকে আমরা যাই। আবু জাহেলের বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়ে গেছে মক্কার শহরে। তখন আবু জাহেলের বন্ধু বলছিল, মোহাম্মদ আর দেরি করা যাবে না, আমাকে কালিমা পাঠ করিয়ে মুসলমান বানাই ফেলেন। বলে কেন? আপনার মতো তো সুন্দর চরিত্র, সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি কখনো মিথ্যা কথা বলতে পারে না, মজনুন হতে পারে না, পাগল হতে পারে না। এজন্য চরিত্র সুন্দর করতে হবে। যত চরিত্র সুন্দর হবে তত সম্মান পাবেন। তো কিভাবে চরিত্র সুন্দর করবেন? আসুন আমরা কোরআন হাদিস থেকে কিছু টিপস, কিছু উপায়, কিছু Amol আমরা শিখে ফেলি। এক নাম্বার, সম্মানিত দিনী ভাই বোন, আপনার আখলাক ঠিক করার জন্য এক নাম্বারে আপনার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় রাখতে হবে, তাকওয়া, ভয় ভীতি। যার ভেতরে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে, ওই ব্যক্তির অন্তরের ভেতরে তত বেশি বরকত আসবে, ওই ব্যক্তির চরিত্র তত বেশি কিন্তু সুন্দর হইয়া যাবে। যে ব্যক্তির চরিত্র যেমন, যে ব্যক্তির আখলাক যেমন, আপনি দেখে বুঝতে পারবেন যে এই ব্যক্তির চরিত্র তো সুন্দর হওয়ার পেছনে কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনেক অনেক ভয় করেন। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার ভেতরে যত বেশি তত বেশি চরিত্র সুন্দর হবে। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার হক যেই পরিমাণ সেই পরিমাণ তোমরা আমাকে ভয় করো। এ কথা সরাসরি আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কিন্তু সবাই আল্লাহকে ভয় করতেন, যার কারণে তাদের চরিত্র, তাদের আখলাক এত সুন্দর হয়ে গেছেন। দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছেন অনেক দিন হচ্ছে, কিন্তু তাদের জীবনী মানুষ এখনো পড়ে, এখনো কান্না করে। চরিত্র সুন্দর করার জন্য এক নাম্বার আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে গুনাহ করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, চুগলখড়ি করতে পারবেন না, বাট আপনার আখলাক সুন্দর হতে বাধ্য হবে। আল্লাহর ভয় অন্তরে আনার চেষ্টা করবেন। নাম্বার 2, অন্যের সুখে সুখী হবেন, অন্যের সুখে সুখী হবেন। আল্লাহু আকবার। আমাদের সমাজে কিছু মানুষ আছে, একজন ভাই যদি সুখীতে থাকে, খুশিতে থাকে, তখন আরেকজন মানুষ তাকে ক্ষতি করার চেষ্টা করে। এটা নো Islam. এরকম হলে আখলাক সুন্দর হবে না আপনার, আপনাকে মানুষ ঘৃণা করবে, মানুষ দুশ্মন তৈরি হয়ে যাবে। এজন্য ভাই, মানুষ আপনার এলাকার মানুষ, আপনার পাশের বাড়ি, তার সুখে আপনি সুখী হবেন, তার দুঃখে দুঃখী হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান তো ওই রকম মুসলমানদেরকে বলে যারা সবাই এক জিসিমের মতো। কুল্লু মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনার ভাই যদি খুশি থাকে আপনিও খুশি থাকবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মুসলমান সবাই ভাই ভাই। এজন্য যদি আপনার চরিত্র সুন্দর, আখলাক সুন্দর করতে চান, আমি আপনাকে বলবো অন্যের সুখে নিজেকে সুখী করার চেষ্টা করবেন। অন্যকে সুখীতে দেখলে নিজের ভেতরে জ্বালা যন্ত্রণা শুরু করবেন না। এটা অনেকে করে থাকেন। একজন ভাই যখন সুখী থাকে তখন তাকে ক্ষতিতেই আমরা ফেলার চেষ্টা করি না। যদি আপনার আখলাক ঠিক করতে চান, চরিত্র ঠিক করতে চান, আমি বলবো অন্যজনের সুখীতে আপনি সুখী হবেন, তাহলে আপনি একজন ভালো মানুষ, আপনার চরিত্র ঠিক আছে। এখন আমাদের ভেতরে ওইটা নাই, অন্যজন টাকার মালিক হয়েছে, অন্যজন একটা ভালো চাকরি পেয়েছে, ওই ব্যক্তিকে আমরা সব সময় ক্ষতির মধ্যে ফেলার চেষ্টা করি, ঠিক না? এটা কখনো করা যাবে না। নাম্বার 3, মানুষের মানুষকে ক্ষমা করার চেষ্টা করবেন, যতটুকু ক্ষমা করা যায় সর্বোচ্চ চেষ্টা করবেন আপনি যেন মানুষকে ক্ষমা করতে পারেন। ইন্নাল্লাহা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে অনেক অনেক ক্ষমা করেন, অনেক অনেক মাফ করে দিয়ে থাকেন। আপনি যদি মানুষকে ক্ষমা করে দিতে পারেন, মাফ করে দিতে পারেন, আল্লাহ পাক আপনাকে এমন চরিত্রের অধিকারী বানাবেন, সমাজের মানুষ আপনাকে সবাই ভালোবাসতে বাধ্য হবে। ক্ষমা করবেন। ধরুন আপনার কেউ ক্ষতি করছে, আপনি যত পারেন ক্ষতি করবেন, যদি সেই ক্ষমা করাটা জাতীয় পর্যায়ে হয়ে থাকে। ব্যক্তিগত যদি কোনো দোষ করে থাকে সেটাকে আপনি ক্ষমা করে দিবেন, ব্যক্তিগত। ওকে, নাম্বার 4 হচ্ছে কারো প্রতি, কোনো ব্যক্তির প্রতি হিংসা রাখবেন না। অনেক মানুষ আছে হিংসায় জ্বলে মরে যায়, নিজের হিংসায় নিজে মরে যায়। হিংসা করবেন না। আপনি মানুষ, সেও মানুষ, আপনার ভেতরে যা আছে ওই ব্যক্তির ভেতরে তাতে আছে। অনেক মানুষ হিংসায় কথা বলে না, ওকে, হিংসায় কথা বলতে চায় না। অনেক নিজেকে বড় মনে করে থাকে, হ্যাঁ গরিব মানুষ, সে কর্মচারী। না ভাই, মাশাআল্লাহ সৌদি আরবের মধ্যে আসলে দেখবেন তারা মানুষকে হিংসা করে না, অনেক পছন্দ করে একে অপরকে। নাম্বার 5, যদি ভুল করে থাকেন তখন আপনি মাপ চাইবেন, সরি বলবেন। ধরুন আপনি কাউকে কষ্ট দিয়ে ফেলেছেন, বলেন ভাই ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, এটা আমার অনিচ্ছাত হয়ে গেছে বা আমি শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি, ক্ষমা চান। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, ক্ষমা চান। দেখবেন ইনশাআল্লাহ আপনার চরিত্রের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিতেছিলেন, বারকা দিতেছেন, শান্তি দিতেছেন। এজন্য কাউকে কষ্ট দিলে ক্ষমা চাইবেন, লজ্জার কোনো কারণ নাই, ছোট হবেন না, বরঞ্চ আপনার চরিত্র ফুটে উঠবে। নাম্বার 6, একেবারে সর্বশেষ চরিত্র সুন্দর করার জন্য যেই ওয়েটা আপনি অবলম্বন করবেন সেটা হচ্ছে নম্রভাবে, নরমভাবে, সুন্দর করে আস্তে আস্তে কথা বলা, উচ্চস্বরে কথা না বলা। এই যে 6টি উপায়, ছয়টি আমলের কথা আপনাদেরকে বলে দিলাম, এগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমাদের চরিত্র, আমাদের আখলাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন, সুন্দর করে দিবেন। যে কোনো ব্যক্তি আমাদের ভেতরে যদি এই আখলাকগুলো দেখেন আমাদের জন্য পাগল হয়ে যাবে, আমাদের প্রশংসা করতে তারা পানিতে ডুবে মরে যাবে, পানিতে ডুবেই ভাসবে। আমাদের ভেতরে যদি এই ছয়টি গুণ আমরা আনতে পারি ইনশাআল্লাহ আমাদের আখলাক, আমাদের চরিত্র সুন্দর হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের সংসার শান্তি দান করুন। আল্লাহ আমাদের সংসার থেকে অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ অনেক ভাই বোন অশান্তিতে আছেন, আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ রোগাক্রান্ত হয়ে গেছে, রোগ আল্লাহ মুক্তি করে দিন। আল্লাহ অভাবে থাকলে, বিশেষ করে ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।